পুজোর আগে ওজন কমবে তরতরিয়ে, ডায়েটে রাখুন সাত বীজ। পুজোর আগে ওজন কমানোর হিড়িক পড়ে যায় সকলের মধ্যে। এর জন্য জিমে গিয়ে ঘামও ছড়ান, সঙ্গী করেন হেলদি ডায়েটকেও। এসবের উপরেও দ্রুত ওজন কমাতে কিছু বীজের শরণাপন্ন হতে পারেন, তাতেই পুজোর মধ্যে আপনি হয়ে যাবেন স্লিম ট্রিম। সেই বিষয়ে শোনাচ্ছেন Dr. Pal Homeo Hall এর প্রধান dr biswanath pal. ওজন কমানোর যায়নি কড়া নাড়ছে দুর্গাপুজো, আর মাত্র কিছুদিন বাকি। তাই এর মধ্যে বাড়তি ওজনটুকু ঝরিয়ে স্লিম ট্রিম হতে হবে, অন্যথায় পুজোয় ফ্যাশন ডিভা হয়ে উঠবেন কিভাবে? এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কিছু বীজ। শরীর চর্চা এবং সঠিক ডায়েটের পাশাপাশি এসব বীজ নিয়মিত খেলে দ্রুত ওজন কমবে। ভরসা রাখুন চিয়া বীজেই। নানা পুষ্টির পাশাপাশি ফাইবারে ঠাসা চিয়া বীজ। জলে পড়লে সেই বীজ আরও ফুলে ওঠে। আর নিয়মিত এক টেবিল চামচ চিয়া বীজ খেলেই পেট ভর্তি থাকবে অনেকক্ষণ, ফলে খাই খাই ভাব কমায়, ওজনও থাকবে বাগে। মন্দ নয় তিসি বীজ। তিসি বীজে ভরে ভরে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ফাইবার। এই দুই উপাদানই ওজন কমাতে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ওভার ইটিংয়ের সম্ভাবনাও কমায় এই বীজ। কুমড়োর বীজ খুব উপকারী। প্রোটিন, ফাইবার ও হেলদি ফ্যাটে ঠাসা এই বীজ। তাই স্ন্যাক্সে ড্রাই ফ্রুটের সঙ্গে এই বীজ মিশিয়ে খেলেও পেট ভর্তি থাকবে অনেকক্ষণ, তাই ওভার ইটিংয়ের প্রবণতা কমবে। ফেলনা নয় সূর্যমুখীর বীজ। ভিটামিন খনিজের পাশাপাশি প্রোটিন ও ফাইবারের হদিশ মেলে সূর্যমুখী বীজেও। খিদে ভাব নিয়ন্ত্রণ করে ওজন বাগে রাখতে সাহায্য করে এই বীজ। উপচে পড়ছে তিলের গুণ। তিলে হদিশ মেলে লিগনান নামক যৌগের। এই উপাদান দেহের মেদ ছড়াতে সাহায্য করে। এছাড়া এতে ভরে ভরে রয়েছে প্রোটিন, ফাইবার এবং হেলদি ফ্যাট। এসবের কারণে একটা তিলের নাড়ু খেলেই পেট যাবে ভরে, ফলে খাই খাই ভাব বসে থাকবে। গুরুত্ব দিন হেম বীজকে। এই বীজে হদিশ মেলে উচ্চমাত্রায় উদ্ভিজ্জ প্রোটিনের, আর প্রোটিন হজম করতে বেশি পরিমাণ এনার্জির প্রয়োজন পড়ে, তাই অনেকটা ক্যালোরি খরচ হওয়ায় ওজনও কমে দ্রুত। পেঁপের বীজের সঙ্গেও বন্ধুত্ব হোক। এতে রয়েছে হজমে সাহায্যকারী উৎসেচক। প্রোটিন ভেঙে দ্রুত হজমে সাহায্য করে এই বীজ, ফলে ব্লোটিংয়ের প্রবণতা কমে। এছাড়াও ফাইবারের ঠাসা পেঁপে বীজ পেট ভর্তিও রাখে দীর্ঘক্ষণ। চিকিৎসক doctor Biswanath Pal, B S C Cal, D H S H Cal, B H M S, Chandola homeopathic medical college and hospital, homeopathic consultant and cosmetologist.